ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না, বলছেন নজরুল ইসলাম খান। এদিকে ২০% শুল্ক অন্তর্বর্তী সরকারের আরেকটি সফলতা জানিয়েছেন আসিফ নজরুল। এবং সর্বশেষ জানাব, প্রতীকী লাশ নিয়ে জুলাই দ্রোহ মিছিল ছাত্র শিবিরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না, বলছেন নজরুল ইসলাম খান। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে বিএনপি কোনো বাধা দেখছে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারী দারুল উলুম ময়নুল ইসলাম মাদ্রাসার মহাপরিচালকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি কথা জানান। নজরুল ইসলাম খান বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। যেহেতু বাধা দেখছি না, সেহেতু এটা নাও হতে পারে, সেই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমরা অপেক্ষা করছি, আশা করব শিগগিরই সরকার এ ব্যাপারে তাদের সুস্পষ্ট বক্তব্য নিয়ে আসবে এবং নির্বাচন কমিশনকে সেই অনুযায়ী পরামর্শ দেবেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে যেসব প্রক্রিয়া করা প্রয়োজন বিএনপির পক্ষ থেকে তা করা হচ্ছে। তবে ৮২৬টির মধ্যে ৫১টি সুপারিশ নিয়ে ভিন্ন মত আছে। এর আগে হাটহাজারীতে পৌঁছে সেখানে হেফাজতে ইসলামের প্রয়াত আমির মাওলানা শাহ আহমদ শফি ও জুনায়েদ বাবুনগরীর কবর জিয়ারত করেন বিএনপির এই দুই নেতা। পরে মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাশেমি এবং শাইখুল হাদিস শেখ আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। হাটহাজারী মাদ্রাসায় জুমার নামাজ আদায় শেষে সেখানে দুপুরের আহার করেন বিএনপির নেতারা। পরে তারা চট্টগ্রামের ফটিকছড়ির বাবুনগর আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম মাদ্রাসায় হেফাজত ইসলামের আমির মাওলানা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে সাক্ষাৎ করতে রওনা হন। বিএনপির নেতারা জানিয়েছেন, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সৌজন্য সাক্ষাতে হাটহাজারী মাদ্রাসায় গেছেন দলের নেতারা। বিএনপি নেতারা সৌজন্য সাক্ষাৎ বললেও আগামী নির্বাচনকে সামনে রেখে দলটির নেতারা হেফাজতে ইসলামের নেতারা সহ আলেম ওলামাদের সমর্থন ও সহযোগিতা চেয়েছেন। ২০% শুল্ক অন্তর্বর্তী সরকারের আরেকটি সফলতা, বলছেন আসিফ নজরুল। বাংলাদেশি পণ্যের উপর থেকে ১৫% শুল্ক কমিয়ে ২০% আরোপ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এই পরিমাণের কথা উল্লেখ করা হয়। স্থানীয় সময় শুক্রবার রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। ২০% শুল্ক আরোপের বিষয়টিকে বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম সফলতা হিসেবে দেখছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি কথা জানান। ওই পোস্টে আসিফ নজরুল লেখেন, ১৫% কমিয়ে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক ২০%।
Another success of interim government. এদিকে হোয়াইট হাউসের ঘোষণা অনুযায়ী অন্যান্য দেশের মধ্যে পাকিস্তানের উপর ১৯%, আফগানিস্তানের উপর ১৫%, ভারতের উপর ২৫%, ব্রাজিলের উপর ১০%, ইন্দোনেশিয়ার উপর ১৯%, মালয়েশিয়ার উপর ১৯%, মিয়ানমারের উপর ৪০%, ফিলিপাইনের উপর ১৯%, শ্রীলঙ্কার উপর ২০%, ভিয়েতনামের উপর ২০% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। ভারতের তুলনায় কম শুল্ক হওয়ায় একে একটি সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, আজ আমরা সম্ভাব্য ৩৫% পাল্টা শুল্ক এড়াতে সফল হয়েছি। এটা আমাদের পোশাক খাত ও এ খাতের উপর নির্ভরশীল লাখ লাখ মানুষের জন্য সুসংবাদ। বাংলাদেশ গার্মেন্টস প্রস্তুত ও রপ্তানিকারক সমিতির সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলও একই কথা বলেন। তার ভাষায়, এই সিদ্ধান্ত অনেকাংশেই বাংলাদেশের জন্য খুশির খবর। যুক্তরাষ্ট্রে চীনের বাজার হারানোর সম্ভাবনা তৈরি হয় প্রথমে ভারতকে সেই শূন্যস্থান পূরণে এগিয়ে যেতে দেখা যাচ্ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের চেয়ে ভারতের উপর বেশি শুল্ক নির্ধারণ হয়েছে ২৫%। অর্থাৎ মার্কিন ক্রেতারা এখন বাংলাদেশকেই চীনের বিকল্প হিসেবে বিবেচনা করতে পারেন। প্রতীকী লাশ নিয়ে জুলাই দ্রোহ মিছিল ছাত্র শিবিরের। জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে জুলাই দ্রোহ মিছিল। মিছিলে কাফনে মোড়ানোর ৪-৫টি প্রতীকী লাশ, রক্তাক্ত ও আহত বেশ কয়েকজন কর্মী, ব্যানার পোস্টার ও প্রতিবাদী ফেস্টুন বহন করা হয়, যা জনমনে তীব্র প্রতিবাদ ও আবেগ সৃষ্টি করে। শুক্রবার সকাল ১০টায় মিছিলটি জয়দেবপুর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শিববাড়ি মোড় হয়ে রাজবাড়ী জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। নগরীর ব্যস্ততম সড়কে মিছিলটি ছড়িয়ে দেয় প্রতিবাদের ঝাঁজ, যেখানে অংশ নেন জেলা ও মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবী। গাজীপুর জেলা শাখার সভাপতি ইয়াসিন আরাফাতের সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি ইসমাইল পাঠানের সঞ্চালনায় এতে বক্তব্য দেন মহানগর সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক জেলা সভাপতি সালেকুজ্জামান খান, আব্দুল বাসেত মোল্লা প্রমুখ। নেতারা বলেন, জুলাই মাস এদেশের ইতিহাসে রক্তাক্ত এক অধ্যায়। ঝরেছে পবিত্র রক্ত, পড়েছে অসংখ্য লাশ। অথচ আজও সেই হত্যাকাণ্ডের বিচার হয়নি। যারা অতীতে খুন, গণহত্যায় লিপ্ত ছিল, তারাই এখনও নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীও জীবিত থাকতে এদেশে আর কোনো গণহত্যা চালাতে দেওয়া হবে না। কাফনে মোড়ানো এই প্রতীকী লাশের মিছিল আমাদের প্রতিবাদের প্রতীক, ন্যায়ের দাবির প্রতিধ্বনি। আমরা বলছি, আর নয় অন্যায়, এবার চাই জুলাই সনদ বাস্তবায়ন। এ দাবি এখন সময়ের কঠোর বাস্তবতা।